পাড়ায় পাড়ায় বনে কান্দে গরে, মাই কান্দে পাড়ায় পাড়ায় বনে কান্দে গরে, বাবাই কান্দে কুটকা সারি যাবিনের লাগিয়া রে কান্দে কত মায়ের ছেলে বন্দি কারাগারে, হায়রে কান্দে কত মায়ের ছেলে বন্দি কারাগারে। মাই কান্দে পাড়ায় পাড়ায় বনে কান্দে ঘরে, বাবাই কান্দে কুটকা সারি যাবিনের লাগিয়া রে কান্দে কত মায়ের ছেলে বন্দি কারাগারে। আর পাড়া পড়শি সবাই কান্দে বন্ধু বান্ধব ধরে, আর পাড়া পড়শি সবাই কান্দে বন্ধু বান্ধব ধরে, ঘরের রমণী কান্দে স্বামী নাই যার ঘরে রে কান্দে কত মায়ের ছেলে বন্দি কারাগারে। দিরাই টানা বাড়ি আমার কাওয়া কুড়ি ধরে, হুমায়ুন দেওয়ান নামটি আমার গেলাম প্রচার করে রে কান্দে কত মায়ের ছেলে বন্দি কারাগারে।